ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আমাদের সাজেশন হচ্ছে রকেট জোন স্পেশাল সাজেশন। আর আজকে তোমাদেরকে আমি দর্শন প্রথম পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর এই সাজেশন থেকেই আপনারা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে চলো আমরা সাজেশনটি দেখে নেই। আমরা কিন্তু খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ সাজেশনগুলো দিয়ে থাকি। তোমাদের যদি কখনো সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তাহলে আমরা উত্তর সহ পিডিএফগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর হচ্ছে এর জন্য সীমিত আমরা চার্জ নিয়ে থাকি। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী সাজেশনগুলো পেয়ে যাবে। তো চলো আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখি। আর তোমরা কি করবে, এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে পড়ার সুবিধার জন্য। এক নম্বর প্রশ্ন হচ্ছে বিবর্তন ও বিপ্লবের মধ্যে পার্থক্য কী, মানে পার্থক্য লিখো। তো এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। তারপর হচ্ছে এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে চার পাঁচ নম্বর পয়েন্ট স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা উপসংহারটা স্ক্রিনশট দিয়ে রাখো। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ভাববাদ ও বাস্তববাদের মধ্যে পার্থক্য লিখো। তো তোমরা দুই নম্বর প্রশ্নটা ওই যে দুই নম্বর পয়েন্টের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে দুই থেকে তিন নম্বর পয়েন্টে স্ক্রিনশট দাও। এবার হচ্ছে চার থেকে একবারে শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, ছয় নম্বর পয়েন্টটা। এবার হচ্ছে এই যে উত্তর উপসংহারটা একটা স্ক্রিনশট দাও। এবার তিন নম্বর প্রশ্ন, দর্শনের পদ্ধতি হিসাবে নির্বিচারবাদ আলোচনা করো। তো তোমরা ভূমিকাটার স্ক্রিনশট দাও। আর হচ্ছে এবার এই পেজটার একটা স্ক্রিনশট দাও, এক থেকে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত আর কি। এবার হচ্ছে উপসংহার সহ একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার চার নম্বর প্রশ্ন হচ্ছে মুখ্য গৌণ গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য লিখো। তো তোমরা ভূমিকার একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে পার্থক্য, তোমরা হচ্ছে দুই নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে একবার শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যান্ত্রিক ও উদ্দেশ্যমূলক বিবর্তনবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তো তোমরা এক নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে দুই থেকে ডিরেক্ট এই যে চার নম্বর পয়েন্টের উপর পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও।
আর ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে ইচ্ছার স্বাধীনতা বিষয়ক মতামত হিসাবে আত্মনিয়ন্ত্রণবাদ ব্যাখ্যা করো। তো যাই হোক, তোমরা কি করবে, এই পিডিএফগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে যাদের লাগবে একান্তই। আর হচ্ছে খ বিভাগের প্রশ্নগুলো আর দেখালাম না, যেহেতু এগুলো আমাদের চার্জ দিয়ে কেনে অনেকেই, যার জন্য হচ্ছে আমরা এখানে সব দিতে পারতেছি না। আর আমাদেরও তো ইনকাম নাই ভাই, আমরা জাস্ট এগুলো কষ্ট করে বানাই, দুই তিন মাস সময় লেগেছে, যার জন্য আমরা একটু চার্জ নিয়ে থাকি। আর গ বিভাগের প্রশ্নগুলো দেখো। এক নম্বর হচ্ছে বিবর্তনবাদ কি, যান্ত্রিক বিবর্তনবাদ ব্যাখ্যা করো। তো তোমরা ভূমিকা থেকে ডিরেক্ট চার নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা এই যে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ইচ্ছার স্বাধীনতা বিষয়ক মতবাদ মতবাদগুলো আলোচনা করো। তো ভূমিকা থেকে শুরু করে তোমরা ডিরেক্ট তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার চার থেকে তোমরা একবার শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। আর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে ভিডিওটি একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা করে লাইক দেবেন। আর হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্যান্য সাজেশনগুলো পাবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে দর্শন কি, দর্শনের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। তো হচ্ছে ভূমিকা থেকে তোমরা ডিরেক্ট পাঁচ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে জ্ঞানের উৎপত্তি বিষয়ক মতবাদ হিসাবে অভিজ্ঞতাবাদ ব্যাখ্যা ও মূল্যায়ন করো। তো তোমরা ভূমিকা থেকে ডিরেক্ট তিন নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে চার এবং পাঁচ নম্বর পয়েন্ট স্ক্রিনশট দাও। এবার হচ্ছে অভিজ্ঞতা অভিজ্ঞতাবাদের মূল্যায়ন। তো হচ্ছে তোমরা একবারে শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, মূল্য কি, মূল্য আত্মগত না বাস্তব বস্তুগত? তোমরা তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তো হচ্ছে ভূমিকা, এরপর হচ্ছে তিন নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। তো মোটামুটি এটাই আমাদের সাজেশন, এইভাবে প্রশ্নগুলো থাকবে। যাদের পিডিএফ লাগবে তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে আমি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে এই ফাইলগুলোই পাঠিয়ে দেবো। আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।